নমস্কার বন্ধুরা, আমি Tilok চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটু অন্যরকম video নিয়ে আসলাম, মানে শ্রী মৃদঙ্গেরই video. তো ভিডিওতে একটু আপনাদের বুঝতে একটু সমস্যা হবে, মানে আমার শ্রী মৃদঙ্গ এই বৃষ্টির মধ্যে একটু টান টানা ছিল, তো যার জন্য ডানাটা ফেসে গেছে, যার জন্য কারিগরের কাছে দিয়ে আসতে হয়েছে। তো যার জন্য আমি দুদিন video দিতে পারিনি। তো দেখলাম আজকে video না দিলেই নাই, তো যার জন্য আমি মুখে বোলবাণীগুলি বলবো। তো রেওয়াজ বাদ্য আমরা আছি এখন বর্তমানে। আশা করছি যেই সাতটি রেওয়াজ বাদ্য আমি দিয়েছিলাম, আশা করছি আপনারা ঘরে বসে practice করেছেন। খুব সুন্দর রেওয়াজ বাদ্য ছিল, ওগুলো যদি আপনারা ঠিক মতন practice করেন তাহলে কিন্তু অটোমেটিক দেখবেন হাতে শ্রী বোলবাণীগুলি বাজাতে কোনো প্রবলেম হবে না। যারা নতুন আর যারা পুরনো তাদের তো কোনো ব্যাপারই না, তারা তো যে কোনো এখন বাদ্য দিলেই বাজাতে পারবে, যারা আগে থেকে আমার video দেখছে আর কি। তো এইগুলো video আমি আগেই দিয়েছিলাম, তো যারা নতুন তাদের জন্য জাস্ট খালি তাও দিতে হয়েছে, কিছু বাদ্য ছাড়া পড়েছিল তো সেগুলো নিয়ে আসছি। তো আজকে যে ভিডিওটি আছে সেটি হলো রেওয়াজ বাদ্যেরই পর্ব, মানে লাস্ট যে তিনটা বাদ্য আমার দেওয়ার কথা ছিল সেই তিনটা বাদ্যই আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো একটু আপনাদের বুঝতে সমস্যা হবে, তো আমি এর আগের এর নেক্সট দিন যে ভিডিওটি করব সেই ভিডিওতে বোলবাণীগুলি দেখিয়ে দিব, ফিঙ্গারিংগুলো। তো জাস্ট খালি আজকে খালি বোলবাণীগুলি জানানো জানানোর চেষ্টা করব। তো আপনারা আপনাদের পাশে রাখা ডায়েরিতে নিয়ে বসুন আর ভালো করে বোলবাণীগুলি লিখুন। তো আর একটি কথা, কেউ ভিডিওগুলি স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু বন্ধুরা কিছুই বুঝতে পারবেন না। তো যার জন্য আপনাদেরকে অনেক রিকোয়েস্ট করে বলছি, আপনাদের সুবিধার্থে বলছি, আপনারা কিন্তু কেউ স্কিপ করে video দেখবেন না। আর যেনারা নতুন তাদেরকে বলছি আপনারা কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Amrita gagon চ্যানেলকে, আর পাশে থাকুন, তো দেখতে থাকুন এই বোলবাণীগুলি। তো দেখুন আজকে যে বোলবাণী তিনটি আছে সেই বোলবাণী হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে ধা তেরে খেটা তাখো তেরে খেটা। কি আছে? ধা তেরে খেটা তাখো তেরে খেটা। প্রথমে দেবেন ধা তেরে খেটা তাখো তেরে খেটা। এটাকে যদি একটু স্পিরিটে বাজান তাহলে কি হবে? ধা তেরে খেটা তাখো তেরে খেটা, ধা তেরে খেটা তাখো তেরে খেটা, ধা তেরে খেটা তাখো তেরে খেটা। তো এরকমভাবে স্পিরিটটা এটা বাজবে। তো তেরে খেটাটা তো আপনারা সবাই জানেন, মানে এর আগেও আমি দেখিয়েছি, আর নেক্সট দিন যে ভিডিওটি করেছিলাম তাতেও আমি দেখিয়ে দিয়েছি তেরে খেটাটা কীভাবে বাজবে। তো আশা করি আপনাদের তেরে খেটাতে কোনো সমস্যা হবে না। তো চলেন দেখা যাক দু নম্বর বোলবাণী। দু নম্বর বোলবাণী হচ্ছে দাগধিন তেরে খেটা, দাগধিন তেরে খেটা, দাগধিন তেরে খেটা। মানে এই বাদ্যটি মানে মিলিয়ে ঝুলিয়ে বাজাতে হবে, মানে বামাতেও বাজবে এবং ডানাতেও বাজবে, ঠিক একইভাবে বাজবে। তো নেক্সট দিন দেখিয়ে দেবো ফিঙ্গারটি, আপনারা খালি জাস্ট খালি মুখস্থ করে নেন আজকে বোলবাণীগুলি, আর নেক্সট দিন আমি নিয়ে আসবো কিভাবে ফিঙ্গারটা বাজাতে হবে। তো দেখুন, দাগ ধিন তেরে খেটা, দাগ ধিন তেরে খেটা, ছোট্ট ছোট্ট পার্ট, এক একটা পার্ট প্রথমে দিলাম, বললাম ধা তেরে খেটা, তাখো তেরে খেটা, তারপরে হচ্ছে হচ্ছে দাগ ধিন তেরে খেটা, দাগ ধিন তেরে খেটা, এটি হলো পরেরটা। এবং নেক্সটটা হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে দা গেরে গেরে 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 দা গেরে গেরে। তো লাস্টের তিন নাম্বারটা পার্ট হচ্ছে এটা হচ্ছে দা গেরে গেরে। তো লাস্টেরটা বাজবে হচ্ছে দা গেরে গেরে দা গেরে গেরে দা গেরে গেরে। তো ঠিক এরকমভাবেই আপনাদেরকে মিলিয়ে ঝুলিয়ে বোলবাণীগুলি বাজাতে হবে, মানে হাতের ক্ষেত্রে একটু রেওয়াজটা ভালো করে করতে হবে, না হলে কিন্তু ফিঙ্গারটা ভালো শুনবে না এবং আকৃতিটা ভালো হবে না ফিঙ্গারের। তো অনেক করে বলছি, আপনারা এই বোলবাণীগুলি practice করুন ঘরে বসে, আর দেখে থাকুন আমার এই চ্যানেলের ভিডিওগুলি, সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন। আর এরকমভাবেই আরও কিছু বোলবাণী আছে, সেটি হলো আর একটি হচ্ছে মেন ইম্পর্টেন্ট বাদ্য হচ্ছে ত্রেকে খেটা। তো ত্রেকেটা বাজবে হচ্ছে তেরের অপোজিট, মানে একটু স্পিড বাজবে ত্রেকে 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 খেটা ত্রেকে খেটা ত্রেকে খেটা, মানে একটু হালকা স্পিডে বাজবে ওটা। ত্রেটা যখন মারবেন তখন একসাথে ত্রে পড়বে, তারপরে খেটা লাস্টে পড়বে খে, তারপরে পড়বে টা। তো এরকমভাবে আপনাদের ফিঙ্গারগুলোকে সাধনা করতে হবে। তো আজকে এই পর্যন্তই বোলবাণী, যেনারা বুঝতে পাচ্ছেন না তাদের জন্য এই বোলবাণীগুলি আমি নেক্সট দিন নিয়ে আসব, মানে শ্রীমৃদঙ্গ যখন আসবে তখন শ্রীমৃদঙ্গে আমি দেখিয়ে দেবো বোলবাণীগুলি কীভাবে বাজবে। তো এই চ্যানেলে যারা নতুন, কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে জানান ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।